সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য রিয়াদ এম্বাসি হতে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি। আল হাসা ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে একটি কনসুলার টিম আগামীকাল ১২ এপ্রিল এবং পরশুদিন ১৩ এপ্রিল যথাক্রমে শুক্রবার ও শনিবার সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত কাউসুর আল কাওয়াকের ফার্ম আল হাসাতে কনসুলার সেবা প্রদান করবে। কনসুলার সার্ভিসসমূহ নিম্নরূপ: ডিজিটাল এমআরপি পাসপোর্টের নতুন এবং রিইস্যু নবায়নের জন্য আবেদনপত্র গ্রহণ, পূর্বে আবেদনকৃত ডিজিটাল এমআরপি পাসপোর্ট বিতরণ, বিশেষ প্রয়োজনে যাচাই সাপেক্ষে হাতে লেখা পাসপোর্ট নবায়ন, সংশোধন ও সংযোজন, অন্যান্য কনসুলার সেবা প্রদান। ডিজিটাল পাসপোর্ট এমআরপি উহার রিইস্যু নবায়নের জন্য পূরণকৃত ডিজিটাল পাসপোর্ট ফরম, পুরনো পাসপোর্ট ও ইকামার ফটোকপি আবেদনপত্রের সঙ্গে সন্নিবেশিত করতে হবে। আবেদনকারীকে অবশ্যই সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে। ডিজিটাল এমআরপি পাসপোর্টের ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে ১২৫ সৌদি রিয়াল এবং পেশাজীবীদের ক্ষেত্রে ৪১৫ সৌদি রিয়াল। জন্ম নিবন্ধন না থাকলে ৪ সৌদি রিয়াল বেশি। হাতে লেখা পাসপোর্ট নবায়নের ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে প্রতি বছরের জন্য ফি ৫০ সৌদি রিয়াল এবং পেশাজীবীদের জন্য ১২৫ সৌদি রিয়াল। কোনো ছবি ও ফরমের প্রয়োজন নেই। ব্যাংকিং সার্ভিসসমূহ কনসুলার টিমের সাথে সোনালী ব্যাংক প্রতিনিধি অন্তর্ভুক্ত থেকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং সর্বোচ্চ মুনাফাবাহী ৫ বছর মেয়াদী wage earners development bond account খোলা হবে। প্রবাসী বাংলাদেশি কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ডাটাবেস সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করার কাজ করা হবে। উক্ত ডাটাবেস সদস্যপদ গ্রহণের ফি ১৭০ সৌদি রিয়াল। উপরোক্ত বিষয়ে আল হাসা ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশিদের প্রয়োজনীয় সেবা গ্রহণের লক্ষ্যে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে ডক্টর ফরিদুদ্দিন আহমেদ, রিয়াদ বাংলাদেশ এম্বাসি। তাই আল হাসা ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল প্রবাসী ভাইরা অবশ্যই আগামীকাল ১২ এপ্রিল অথবা পরশুদিন ১৩ এপ্রিল আল হাসাতে এসে আপনার কনসুলার সেবাটি গ্রহণ করতে ভুলবেন না। মনে রাখবেন, কনসুলার সেবা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজেও আসবেন, পাশাপাশি আপনার সকল প্রতিবেশী প্রবাসীদেরকে নিয়ে আসবেন। ভিডিওটি সকল প্রবাসী ভাইদের সঙ্গে এখনই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।